来吧，家乡的。 বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম আম্মা জানরা দেখেন রাতের ঘুম কি হবে বলেন তো সবাইকে ওয়েলকাম করছি আজকের এখনকার লাইভ সেশনে পুরাটা পেটানো হাতের কাজ দাও আپا পুরাটা পেটানো হাতের কাজ দাও নতুন কাটিং একেবারে নতুন কাটিং এ ফ্যাক্টরি বেসিক আپا পার্পল কালার সেকেন্ড কপি কোথাও পাবে না আমার নিজের ফ্যাক্টরির প্রোডাক্ট কাপড় কোয়ালিটি যেটার জন্য সবাই আজকে অ্যাস্ট্রা লাইফস্টাইলকে এত বেশি ভালোবাসা দিয়েছে আমাদের এই প্রোডাক্টের জন্য কোয়ালিটি এটা নতুন আসলো হ্যাঁ এটা টোটালটা হ্যান্ড ব্লকে করা আপা নতুন ফর্মুলায় নতুন কালার নতুন নতুন কাটিং নতুন কাঠের ব্লকে সো কাপড় কোয়ালিটি আপনার টপ লঞ্চ ক্যাটাগরি আমি আবারও বলছি এই কাপড়টা বাংলাদেশে নর্মালি মার্কেটেও পাবেন না এটা বুনন কটন যেটা আগে আমরা ফ্যাক্টরিতে অর্ডার দিয়ে আসি এটা গ্রে মেটেরিয়াল দেন এটা কালার করে করে আপা এটা তৈরি করা হয় তো চলেন আমরা স্টার্ট করব এটা দিয়ে এই আনারকলিটা আপা অন্য ধাঁচের করা ফিটিং কাটিং একেবারেই আলাদা মানে এটার সাথে কোনো কিছুকে কম্পেয়ার করা যায় না এত এত কমেন্ট করি আপু মাচ অ্যান্ড আগামীকালকে মেলাতে কারা কারা আসবেন জানিয়ে দিন সাতশো থেকে এক হাজার টাকার মধ্যে অনেক ড্রেস দিব কিন্তু আপু সবগুলোর যে সাইজ পাবেন এরকম না এটা অফারটা দিচ্ছে এই কারণে সাইজ ইস্যু আছে তাই সাইজ থাকলে অবশ্যই অফার আমি দিতাম না হ্যাঁ 3840 এর অনেক স্টক জমা ওগুলো আমরা একটা লট প্রাইসে সেল করে দিব তো আপনাদের যাদের আত্মীয়-স্বজন আছে বা নিজের বাচ্চা থাকলে তার জন্যও কাস্টমাইজ করে দিতে পারে সাচ্ছথেকে 1000 টাকার মধ্যে ওকে আপনি এটা এটা ওরে আমি শেষ এটা এটা দেখার পর আমি নিজেই শেষ আমি আপনাদেরকে আর কি বলবো এই আনারকলিটা দেখার পরে আমি নিজে শেষ তো আমি আপনাদেরকে কি বলবো বলেন এটা ডিজাইন আর কালারটা কোর্সে কি মার ডালা टोटलটা জাস্ট দেখেন

অনলাইনে রেগুলার প্রাইসে নিতে হবে যারা মেলাতে এসে নিবেন তারা এটা ভালো একটা অফার প্রাইসে নিতে পারবেন হ্যাঁ এটা আমাদের আটত্রিশশো টাকা দামের একটা প্রাইস তিন হাজার আটশো লাইম লাইটের সবচেয়ে হিট ভার্সন এটা আমাদের লাইম লাইটের সবচেয়ে হিট ভার্সন এটা আমাদের চ্যানেল থেকে জয়েন হলেন তা এটা একটা ছবি তুলে আমাকে একটু হোয়াটসঅ্যাপে দিয়ে রাখেন এটা একটা কাহিনী আছে এটা খুব হিট করতো এটা বলবো আচ্ছা আপু এটা অনেক বেশি সুন্দর তো চলেন আমরা এটাতে স্টার্ট করব তো এটা আমাদের মেলাতে দেওয়া আছে লাইম লাইট এসে বলবেন লাইম লাইটের একটা স্ক্রিনশট নিয়ে রাখেন এটা মেলাতে পাবেন এটা গেলে এটার পা জামাটা ওনাটা খুব সুন্দর তো এটা একটা তারপরে আরো যে দুইটা আমরা আজকে অফার প্রাইসে দিব একটু হ্যাশট্যাগ লিখেন তো পেজে একটু প্রবলেম হয়েছে একটু হ্যাশট্যাগ লিখেন তো এটা ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখেন তো এটা আমি একটু আপনাদেরকে বলে দেই এটা হচ্ছে আমাদের মাস্টার্ড ইয়ালো আর হচ্ছে ব্ল্যাক গ্রিন দিয়ে একটা ডিজাইনটা করা এগুলা জাস্ট আজকে নামমাত্র প্রাইসে ছেড়ে দেওয়া হবে মেলা প্রাইসে ছেড়ে দেওয়া হবে অনলাইন মেলা যারা আসতে পারছেন না তাদের জন্য কেমন আপু লং ফর্টি সেভেন আপা আমাদের আনারকলি লং ফিক্সড আনারকলি লং আমাদের ফিক্সড ফর্টি সেভেনে যাবে আর হার হাতা থাকবে আপা টোয়েন্টি প্লাসে থাকবে সো এটা আপনারা খুব পছন্দ করবেন মানে পছন্দ করার মতো একটা ড্রেস আচ্ছা আপু রেগুলার তোমার প্রতিটা অ্যাক্টিভ থাকি থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ সো মাচ তো চলেন আমার পরটাতে আমরা স্টার্ট করে দিই পরে সবাই দেখে নিবে সমস্যা নাই তো এটা কটনে করা যে মেটেরিয়ালটা যেখান থেকে কাপড় কালেক্ট করে বা ওই মেটেরিয়ালটাই আমরা দিই আমাদের ব্যবসারের সার্থকতা বা আপনাদের যে ভালোবাসা শুধুমাত্র এই কাপড়টার জন্য সবাই এসে খালি বলে আপনারা কাপড়টা ভালো দেন আই এগেন রিপিট কাস্টমারদের সামনে যখন সামনাসামনি আমার দেখা হয় কথা হয় মেলাতে তো আরো বেশি আপন হয়ে গেছে সবাই সবার একটাই কথা আপা আপনারা মেটেরিয়ালটা ফ্যাব্রিক কোয়ালিটিটা খুব ভালো দেন তো আমার হচ্ছে মানে কি অনেকে বল না চালটা ভালো কিনতে হবে তো আমরা হচ্ছে আপা বেসিক যে জিনিসটা সেইটা আমরা ভালো জিনিসটা দেওয়ার ট্রাই করি এটা আমার এথিক্সে আছে যে না একটা ভালো মানের প্রোডাক্ট দিব তো আপনারা যখন প্রোডাক্টটা হাতে পাবেন কাপড়টা জাস্টিফাই করে নেবেন যে আপু যে লাইভে এত বড় বড় কথা বললো দেখে তো মিল আছে কিনা তাই না তো এটা ডিজাইনটা হচ্ছে এরকম সলিড কটনে যেটা ভয়েল কটনে আপা মোটা কাপড়ে আমরা ডিজাইন করি না পানি খাবো তো এবার আমি এটার ডিজাইনটা দেখাই দিই এটা ডিজাইনটা কতটা সুন্দর এটার মধ্যে প্রপার ওইতে আপা হাতের কাজ দেওয়া আছে একদম প্রপার ওইতে একটু যদি আমি দেখাইতে পারি একদম প্রপার ওইতে সুন্দর করে পেটানো হাতের কাজ প্রপার ওয়েতে চিকন করে কট পাইপিং দিয়ে এখানে বাটন করা ব্যান্ড কলার দিয়ে সুন্দর করে ডিজাইনটা করা এটার ব্যান্ড কলারটা কিন্তু একটু অন্য ধাঁচে আপা প্যালেট আকারে হ্যাঁ সুন্দর করে প্যালেট আকারে বসানো আর চিকন করে কাপড় কেটে আপা কডিং পাইপিং আর সুন্দর করে পেটানো আপা হাতের কাজ দেওয়া আছে অল ওভার ড্রেসের মধ্যে আপা হাতের কাজ দেওয়া অল ওভার ড্রেসের মধ্যে হাতের কাজ দেওয়া আর এটা আমি যদি একটু দেখাই এটার ঘের এটার ডিজাইন প্যাটার্ন একটু আলাদা অন্য অন্য ড্রেসের থেকে আপা এটা একটু আলাদা তো এটা থার্টি সিক্স থেকে সাইজটা যাবে অ্যান্ড আমি যদি বলি এটার হ্যান্ড ব্লকে কত পরিবর্তন এই ধরনের ব্লক এর আগে কোনোদিন আমরা ইউজ করি নাই আপা এই ধরনের ব্লক মানে এরকম স্ট্রাইপের মধ্যে এই ধরনের ব্লক আমরা কখনো ইভেন গো ওকে এইটা ডিজাইন প্যাটার্নটা একটু জাস্ট দেখে নেন সো এইটা গেল আমাদের দামান পটের ডিজাইনটা আপা ওরে বাবা রে বাবা আচ্ছা এটা জামদানি মঠিন ইউজ করা হয়েছে এটার মধ্যে আমি যদি একটু দেখাতে পারি জামদানি মঠিম থেকে ওরে বাবা এটা যারা পরবেন সবাই একটু বলেই দেয় আমরা তো আসলে ইন্সপায়ার হতেই থাকে আমাদের দেশের ব্র্যান্ড থেকে এটা একদম আরম ক্যাটাগরিতে পড়ে সো ভেরি কোয়ালিটি ফুল ওয়ান এটার কালার অ্যাশ পার্পেলের একটা কম্বিনেশন দিয়ে করা জামাটা খুব পছন্দ করবেন আপনারা এতটুকু আমি বলতে পারি এই ড্রেসটা খুব পছন্দ করবেন থার্টি সিক্স থেকে সাইজটা যাবে ফর্টি এইট পর্যন্ত থার্টি সিক্স থার্টি এইট ফোর্টি ফোর্টি টু ফোর্টি ফোর ফর্টি সিক্স ফোর্টি এইট পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো হ্যাঁ সেটাও যাদের ভালো লাগবে বক্স করে ফেলবেন আর এইটার সাথে যাবে আপা আমাদের নামাজিও না ওড়নাটা দেখেন আমার ওড়নার কালারটাও খুব পছন্দ হয়েছে ওড়নার ডিজাইনটাও খুব পছন্দ করবেন আপু আমি জানি না পেয়ে অনেকে রিপোর্ট করছে আমার কাছে অলরেডি নোফিকেশন এসেছে সো জানি না মানে কি কারণে এরকম হচ্ছে ইনশাল্লাহ ভেরি শুন ঠিক হয়ে যাবে থার্টি এইট ফর্টি ফোর্টি টু ফোর্টি পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজ দিতে পারবো যারা আমাদের আনারকলিগুলো পড়েন তারা তো জানেন এটা অনেক স্ট্যান্ডার্ড এক্স্যাক্টলি আপু আপু ড্রেস অর্ডার করেছে ছয় তারিখ আজকে পনেরো তারিখ তাই আপু পেয়ে যাবেন চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করি এটা খুব পছন্দ করবেন এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র আপা এক টাকা ষোলোশো আশি টাকায় মানে এটা কিন্তু ব্র্যান্ড নিউ কালার বেশি তারপরে কাপড় বেশি তারপরে আমরা মেলা প্রাইসে যেহেতু মেলা চলছে আমাদের অটম ফেয়ার তো সেই প্রাইসে আপনারা সবাই নিয়ে নিতে পারবেন প্রাইসটা পড়বে এক হাজার ছশো আশি টাকা ওনলি এই টাইপের একটা আনারকলি এক টাকা এটা যাবে আমাদের ব্যাক পার্টি ডিজাইনটা ব্যাকার্ট ডিজাইনটা আমি একটু দেখাই দিলাম এক হাজার ছশো আশি টাকায় এই আনারকলিটা নিয়ে নিতে পারবেন লাইম লাইট তো মেলাতে দেওয়া আছে আমি একটু এটা দেখাবো হ্যাঁ এইটা আপা আজকের অফার প্রাইসে যাবে এটা হচ্ছে চোদ্দশো আশি টাকা এক হাজার চারশো আশি টাকাতে যাবে এটা আমরা অফার এটা সব সাইজ পাবেন না বাট যেগুলো পাবেন নিয়ে নিবেন পেটানো হাতের কাজ দেওয়া এক টাকা এই জামাটা অনেক সুন্দর আপা এই আনারকলিটার কালার কোয়ালিটি অনেক সুন্দর চোদ্দশো আশি টাকা এটা অফার প্রাইসেই পাচ্ছেন মানে এটার থেকে আর কমানো কোনোভাবেই সম্ভব না সাইজ মেনশন করবেন বাট আরং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হয় আরং এর থার্টি এইট আমাদের ফর্টি আরং এর ফর্টি আমাদের ফর্টি টু এগুলো সবগুলো আপা টু পিসের মধ্যে যাবে সব ড্রেসগুলো আপা এটা টু পিসের মধ্যে যাবে যার কাছে যেটা ভালো লাগবে বক্স করে ফেলবেন হ্যাঁ এটা চোদ্দশো আশি টাকায় যাবে কোনটা রেখে কোনটা নিবো আপু প্রত্যেকটা কালেকশন সুন্দর আমি আরেকটা দেখাচ্ছি গ্রিন এর মধ্যে বাট এইটা একটু বোঝা যাচ্ছে যে সিজন চেঞ্জ হলো তাই না এই আনারকলিটার মধ্যে কিন্তু অনেক পরিবর্তন সবকিছুতে এই আনারকলিটার অনেক পরিবর্তন আছে আপু মেলার কতদিন থাকবে থাকবে আপু এখনো আছে ওরা না আগামীকালকে শেষ আমি কোথায় আসি আচ্ছা আগামীকালকে শেষ আপ আর থাকতেছে না আগামীকালকে লুটপাট অফার আচ্ছা আপু টুকটাক করে লাভ লাইক শেয়ার ডান টুকটাক করে আচ্ছা থ্যাংক ইউ আপু আমি আজকে লাইভ আর বেশি বড় করব না তো চলেন আমরা এটাতে শেষ করি আপু আপু মেলা আগামীকালকে শেষ হয়ে যাবে আগামীকালকে বিকালের মধ্যেই চলে আসবেন সকালে আসলে আরো ভালো ড্রেস পাবেন আগামীকালকে সাতশো থেকে এক হাজার টাকার মধ্যে অনেক ড্রেস রাখবো সেগুলো সাইজ সবগুলো থাকবে না এটা জেনেই আসবেন থার্টি এইট থার্টি সিক্স এই টাইপের সাইজ বেশি থাকবে বাট বড় সাইজও থাকবে আপনারা নিয়ে নিতে পারেন আমরা অর্ধেক দামে কালকে প্রোডাক্ট ছেড়ে দিব জাস্ট অর্ধেক দামে আজকে অনেকে অর্ধেক দামে নিয়ে গেছে বাকি যেগুলো আছে ওগুলো আমরা অফিসে রিটার্ন আনবো না ওগুলো আপনাদেরকে গিফট প্রাইসে দিয়ে দিব সো এটারও প্রাইস বলা আছে টিম বক্স কর এটা একদম ব্র্যান্ড নিউ নতুন কালেকশন সো আজকের এই লাইভটার এটাই ফোকাস ছিল যে এই আনারকুলিটা দেখাবো এটাই মূলত দেখানোর ইচ্ছা এত এত সুন্দর আনারকুলি আপু থ্যাংক ইউ দোয়া করবেন আপু আজ কমেন্ট পড়ুন কয়েকদিন ধরে কমেন্ট পড়ছেন না রুমি পুতা এ তো পড়ে নিলাম আপ এই জামাটা অনেক সুন্দর হয়েছে যেটা সত্যি কথা দুটো চোখ টিপ মারলাম এই আমার কাছে আজকে অনেক এটা সাথে সাথে মনে হলো যে একটু হিট একটু ধামাকা কিছু আমি একটু হিজাব করে দেখাই আমাদের ড্রেসগুলো কেন সবাই এত পছন্দ করে তাই না আমাদের ড্রেসগুলো সবাই কেন এতটা বেশি পছন্দ করে এটার একটা অন্যতম কারণ হলো আপা আমরা খুব ভালো মানের উচ্চ মানের ফ্যাব্রিক ইউজ করি আমি বলে দিলাম আমরা খুবই উচ্চ মানের ইউজ করি তাই না ডিজাইন প্যাটার্নটি একটু জাস্ট দেখেন এটা মানে পুরা চেহারা চেঞ্জ আপা তাই না পুরা লুকটা চেঞ্জ করে দিল এছাড়া অন্যরকম ভাবেও নিতে পারেন আপু আপনার আপু আমার পড়াটা অনেক সুন্দর আজকে এটা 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 নিয়ে কোনো কথা হবে না গতকালকে এটাও সুন্দর ছিল বললাম না নতুন নতুন কালার আসছে ফ্যাক্টরি আনারকলিতে আচ্ছা এটা অনেক সুন্দর আপা মানে নতুন নতুন কালারে কিন্তু ভরে গিয়েছে এটা একটু মাথায় রাখবেন নতুন নতুন কালার আসছে ফ্যাক্টরি আনার বিশেষ করে এটা টোটালি ইউনিক একটা ডিজাইনে করা অনেক বেশি সুন্দর আমার পরে এই আনার আপু কালকে সকাল এগারোটা থেকে চলে আসবেন মেলাতে সকাল এগারোটা থেকে কালকে লাস্ট দিন সাইজে বেশি ডিসকাউন্ট থাকবে থার্টি এইট এই টাইপের কাস্টমারদের থার্টি সিক্স থার্টি এইট ফর্টি এই তিন সাইজের কাস্টমাররা কালকে জিতে যাবেন সাইজ বলে দিলাম অন্য ড্রেসও থাকবে কালকে লুটপার্ট অফার হবে কালকে লুটপার্ট অফার হবে ঠিক আছে সো এটাও যাদের ভালো লাগবে বক্স করে ফেলবেন টু পিস আনারকলি আনারকলি আর ওর না হ্যাঁ এক টাকা আপা এগুলা কিন্তু আঠারোশো উনিশশো টাকা আমরা ছাড়া আমরা সেল করি না যেহেতু ডিসকাউন্টের মাথ যাচ্ছে ওভাবে দেওয়া আজকের ড্রেস গুলো কি কাল মেলাতে থাকবে না আপু আজকের কোন ড্রেস মেলাতে পাবেন না তো এগুলো তো অনলাইনে শেষ হয়ে যাবে আপু চ্যানেল নোটিফিকেশন পাই না কেন এই তো আপা এখানে কোন একটা ঘটনা ঘটছে চ্যানেল মেম্বাররা কেউ নোটিফিকেশন পাচ্ছে না পেজের মধ্যে হ্যাঁ সেটা নিয়ে আমি একটু কালকে পোস্ট করব তো আল্লাহ হাফেজ টাটা বাই বাই দেখা হচ্ছে একটু পরে আবারও সবাই জেগে থাকেন লুটপাট অফার বস্তার কিছু ড্রেস ইভেন আমাদের অরিজিনাল কিছু ড্রেস আছে অরিজিনাল রাজীবকে অরিজিনাল ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেস আমরা যেগুলো স্যাম্পল করি তো যারা একটু অরিজিনাল টেস্ট পেতে চান অল্প টাকায় তারা হচ্ছে ওটা নিয়ে নিতে পারবেন আল্লাহ হাফেজ দেখা হচ্ছে একটু পরেই আল্লাহ হাফিজ টাটা বাইবে আসসালামু আলাইকুম